মহান আল্লাহ পাক প্রত্যেককেই কিছু না কিছু প্রতিভা দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। তবে কিছু কিছু প্রতিভা অর্থের অভাবে চাপা পড়ে যায়। অর্থের তাড়নায় কিছু কিছু মানুষ নিজের প্রতিভা ছেড়ে, নিজের যে শখ সেটাকে ছেড়ে অর্থ ইনকাম করতে ব্যস্ত হয়ে পড়ে। তো সেটা করেই তাকে খেতে হয়, সংসার চালাতে হয়। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই হলো আমার বাড়ির নতুন সদস্য। তো দুটিকে আর কি রোদ্রে দেওয়া হয়েছে, সারা রাত ঘরের মধ্যে ছিল, এখন রোদ্রে একটু দিয়েছি। আর এদিকে আমি কাঠপাতার জালে রান্না করে নিচ্ছি। ভাতটা আমার রান্না হয়ে গিয়েছে, মাংসটাও রান্না করেছি উনুনে, মানে মাটির চুলাতে, সেটা আর শেয়ার করিনি। আর এই যে প্লাস্টিকগুলো না, আমি ওই যে তেলের প্লাস্টিক, চিপসের প্লাস্টিক, এগুলো ফেলে দিয়ে সেই কোথায় ফেলবো তার ঠিক নেই, এখন অন্য জায়গায় গিয়ে ফেলতে হবে। তবে হ্যাঁ, কিছু কিছু ফেলে দিই বটে, কিন্তু এগুলো রেখে দিয়েছিলাম, এগুলো আস্তে আস্তে করে জাল দিয়ে নিচ্ছি, অল্প অল্প ওই অল্প অল্প করে জাল দিই প্রতিদিন। প্লাস্টিক পোড়ানো, প্লাস্টিকের ধোঁয়া ক্ষতিকর জানি, কিন্তু কোথায় ফেলবো, কোথায় কী করব, তো এগুলো পুড়িয়ে নিলে না ভালো জ্বলে, তো যার কারণে পুড়িয়ে নিচ্ছি। আর এদিকে রান্নাটা করছি, করতে করতে খুব সুন্দর একটা গান আমার কানে আসছে। তো আমাদের পাশের বাড়ি, মানে আমাদের সামনের বাড়িটাতে আর কি ওরা রাজমিস্ত্রি, ওদের বাড়ি কাজ করছে আর মিস্ত্রিরা, তো সেখানে মালপত্র বওয়া বই চলছে, সেখান থেকেই গানের আওয়াজটা পাচ্ছি। আর এদিকে মুরগি দুটোকে না ছেড়ে দিয়েছি উঠোনে, সেগুলোকে নিয়ে যায় না জিসাদ খেলা করছে। আর তখন ইনায়াও এসেছিলো আমাদের বাড়িতে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও। তো যাই হোক, আমি না গানটা শুনবো বলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছিলাম। চলুন আপনাদেরকেও একটু শোনাই।
ये तुझे कुछ भी याद नहीं, क्या हुआ तेरा वादा हो कसम ओ इरादा, भूलेगा दिल जिस दिन तुम्हें, वो दिन जिंदगी का आखिरी दिन होगा। क्या हुआ तेरा वादा।
লোকটা বালি সিমেন্ট এগুলো আর কি ভ্যানে করে বয়ে নিয়ে আসে আর কি। তো প্রায় সময় শুনি ওনার গান, কিন্তু আমি কখনো ওনার সামনাসামনি গিয়ে ভাবিনি যে একটু ভিডিও করব। তা আজকের হঠাৎ ফোনটা নিয়ে আমি ওনাকে বললাম যে আমি একটু আপনার ভিডিও করব। তো বললো হ্যাঁ হ্যাঁ তুমি করো না, বলো তুমি কি গান শুনবে, আমি সেই গান করব। তো আমি বললাম আপনার যা ভালো লাগে, আপনি মোহাম্মদ রফির গান খুব সুন্দর করেন, যা ভালো লাগে আপনি করবেন। গানটা শোনানোর পর উনি বললেন, জানো মা, আমার গান করতে খুব ভালো লাগে। আমি আমি বললাম আপনি শিখেছেন? বললো না না শিখিনি, আমি কোথায় অত পয়সা পাবো শেখার।
ছোটোবেলা থেকে আমার কত ইনকাম ইনকাম করার জন্য রাস্তায় নামতে হয়েছে, আর আমি গান শিখবো কোথায়? তো আমি ওই যা শুনি, শুনে শুনে আমার শেখা। তা আমি তাই ভাবি যে মানুষের সত্যি কোথায় কখন প্রতিভা কিভাবে হয় বলা মুশকিল। কত প্রতিভা এরকম অর্থের অভাবে চাপা পড়ে যায়, তাই না? তো যাই হোক, আমি গোসল করে এসে, মানে কাজ বাজ সেরে এসে গোসল করে ছাদে জামা কাপড় মেলতে এসেছি। আর আমার জিসাদের কাণ্ড দেখুন, বাচ্চা দুটোকে এখানেও নিয়ে এসছে। আমি খালি ভাবছি পায়ের মধ্যে না গুলোগুলি করে এক্ষুনি পায়ের মধ্যে পড়ে চেপে মারা যায়। তারপর একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। দুপুরবেলায় একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে শীতের সময় যা হয় আর কি, উঠছি উঠছি করে করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সেই আগে এক হাজব্যান্ড এনেছিল ফুল গাছগুলো, সেগুলোকে রিপোর্টিং করা হয়নি, তা আজকের ভাবলাম যে একটুখানি সেগুলোকে আর কি করে নিই। হাজব্যান্ড মাটিও এনে দিয়েছিল আর ওদিকে কম্পোস্টও এনে দিয়েছিল। আর কোনো সার যদিও দেওয়া হয়নি, কম্পোস্ট আর মাটি। মানুষের শেখার কোনো শেষ নেই জানেন তো, যে সব সময় যে বড়দের কাছ থেকে শিখতে হবে তেমন না, ছোটদের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। কেন বলছি, আমি বেশ দু একদিন আগে এই ভিডিওটা করার দু একদিন আগে আর কি Raihana's life life and bite বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের ভিডিও দেখেই আমি আর কি এটা করছি আর কি, এইভাবেই আর কি গাছ লাগাচ্ছি। তবে যদিও সে অনেক কিছু সার দিয়েছিল, কিন্তু আমি অতটা সার আর দিইনি, শুধু কম্পোস্ট দিয়েছি। আর রাইহা, কেন বলছি যে ছোটদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, রাইহানা লাইফ অ্যান্ড বাইট ও আমার ভাগ্নি। আমি যখন বিয়ে হয়ে এসেছি ও তবে তখন সবেমাত্র তিন বছর বয়স, আর তাকে দেখেই আমি এখন এই জিনিসটা শিখলাম। তাই বলছি যে সব সময় যে বড়দের কাছ থেকে শিখতে হয় তেমন না, ছোটদের কাছ থেকেও শেখা যায়। তো তার কাছ থেকে আমি এই জিনিসটা শিখে নিয়েছি, শিখে নিয়ে আর কি কাজটা করছি। আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল, তার নতুন চ্যানেল, তাকে একটু সাপোর্ট করবেন। তো যাই হোক, আমি এইভাবে করে করে নিচ্ছি। আর এখন বিশেষ করে কেন বলুন তো সন্ধ্যেবেলাটা করছি, কেননা এখন পড়ানো নেই, প্রত্যেকের পরীক্ষা হয়ে গেছে বাচ্চাদের, এখন যতদিন না নতুন বই পাচ্ছে স্কুল থেকে ততদিন আর কি পড়াবো না, তাই সন্ধ্যাবেলাটা একটু ফ্রি। তবে তেমন ফ্রি নয়, কেননা জায়ানেরও পরীক্ষা শুরু হয়েছে, জায়ানের পরীক্ষা চলছে এখন, আর তাকে পড়ানো মানে তো যুদ্ধ করা, এত বকতে হয় ওর পেছনে ধারণার বাইরে। তার তো হাজার রকম প্রশ্ন আর হাজার রকমের প্রশ্নের উত্তর দিতে হবে। গাছ লাগাতে লাগাতে কয়েকটা চ্যানেলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে চলেছে। Nibedita's art and craft, travel with Sophie, Shampa's Rannaghar, Monali Mouli blog, simply Urmi, Prince Hridoy tech master. এই চ্যানেলটা একবার ভিজিট করে দেখবেন, সবার সব সমস্যার সমাধান হয়ে যাবে, ইউটিউব সম্পর্কে যাদের আর কি সমস্যা আছে। আর আছে কিং রফিক একাডেমি।
তো আজকের আমার অনেকগুলো ভালোবাসার মানুষের কথা বললাম। একটা ভিডিওতে তো আর সব কিছু বলা সম্ভব নয়, সব আর সবার কথা বলা সম্ভব নয়। যাই হোক, আমার গাছ লাগানো হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা হাসব্যান্ড ডিউটি থেকে ফিরেছে গরম গরম নলেন গুড়ের রসগোল্লা নিয়ে। এই বছর এই প্রথম আমাদের নলেন গুড়ের রসগোল্লা সদ্য তৈরি করছিল, এখনও ভীষণ গরম। আর যেহেতু ননদ বলতে ছোট ননদ আর কি বাড়িতে আছে, তাই জন্য হাসব্যান্ড একটু বেশি করেই নিয়ে এসছে। ননদ আছে, ছোট ভাগ্নি আছে, তাদের জন্য। আর এদিকে আমার জিসাদের কাণ্ড দেখুন, ও চপস্টিক নিয়েছে একটা অনলাইন থেকে। ও এখন যা কিছু খায় চপস্টিক দিয়ে খাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, জায়ানকে পড়ানোও হয়ে গিয়েছে। আর এদিকে রান্নাঘরে ভাত তরকারি গরম করতে এসে দেখলাম হাসব্যান্ড কি করছে, খুটখুট করছে। তা আমি বললাম কী করছো? বললো আমলকীর মোরব্বা করব। আমি বললাম আমাকে কেন বললে না, আমি তাহলে ভিডিও করতাম। বললো তাহলে এখন করো। তো যাই হোক, আমলকিটাকে আর কি ভাপে সিদ্ধ করে নিয়েছে, নিয়ে তারপরে আমলকিকে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছে, নিয়ে গুড় আর চিনি আর বেশ অনেকটা এলাচ ফেলে দিয়েছে, দিয়ে ভালো করে জাল করে নিয়েছে, নিয়ে তারপরে আমলকিগুলো আর কি ওর মধ্যে দিয়ে দেবে, দিয়ে বেশ অনেকক্ষণ ধরে সেটাকে ফুটিয়ে নেবে। আর পরে অল্প একটু সামান্য পানি দিয়েছিল, তো সেটা স্কিপ হয়ে গেছে, সেটা আর দেখাতে পারিনি। তো ও না এরকম মাঝে মাঝে অনেক কিছু শখ করে করে, যেমন ও না চিলি চিকেনটা খুব সুন্দর বানায়, খুবই সুন্দর বানায়। আমার বাড়িতে যতবার চিলি চিকেন হয়েছে ততবার আমার হাজব্যান্ডই বানিয়েছে, আর খুব সুন্দর হয় ওর চিলি চিকেন। তো এভাবে শখ করে মাঝে মাঝে অনেক কিছু বানায় ও। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্ত রাখবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।